একটু ব্যস্ততার কারণে তোমাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করা হচ্ছে না। আর সামনে যেহেতু সরস্বতী পুজো, এখন সেইটা নিয়ে ব্যস্ত থাকবো, এইটাই স্বাভাবিক, তাই না? তাই ভাবলাম একদিন পরেই যেহেতু সরস্বতী পুজো, তাই আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করি, কেননা দুই তিন দিন ধরে মন্দিরের কাজ করছি, তাই কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। যেহেতু সরস্বতী পুজোটা মেনলি স্টুডেন্টদের, তাই এইবার আমরা দায়িত্ব নিয়েছিলাম যে আমাদের এলাকার যে মন্দির, এইখানে এইবার কোনো বড়রা না, জাস্ট আমরা স্টুডেন্টরা মিলেই কিন্তু সব কাজকর্মর দায়িত্ব নেব। আর সেই কথা মতোই আমরা কাজে লেগে গেছি। মন্দির পরিষ্কার করা থেকে শুরু করে প্রতিমা আনতে যাওয়া, চাঁদা তোলা, সবকিছুই কিন্তু এইবার আমরা স্টুডেন্টরা মিলে করেছিলাম। আমরাও ভাবতে পারিনি যে আমরা যে ঠিক এইভাবে দায়িত্ব পালনটা করতে পারবো। পুজোর একদিন আগে এই ভিডিওটা আপলোড দিচ্ছি, বাট এইখানে তিন দিনের ভিডিও কিন্তু একসাথে অ্যাড করা। তিন দিন ধরে মন্দিরের কাজ করেছি, সেইগুলোই জাস্ট ভিডিও করে রাখা হয়েছে, বাট এর আগে যে চাঁদা তুলতে গেছি সেগুলো ভিডিও করা হয়নি। আর এই কাজগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে প্রত্যেক বছর যে বড়রা করে তাদের কতটা কষ্ট হয়, বাট এই কষ্টের মধ্যেও কিন্তু বেশ ভালোই লাগে। সব কাজ আমরা নিজেরা সব দায়িত্ব অনুসারে করেছিলাম। দায়িত্ব যেহেতু নিয়েছি, তাই এইবার আমাদের চেষ্টা ছিল যে যতটা পারি ততটাই সুন্দর করবো অন্তত প্যান্ডেলটা। তাই দেখো আমরা এখানে ফোমের যে থালাগুলো ওয়ান টাইম ওইগুলো এনেছিলাম, যে এইগুলো দিয়ে কিছু একটা ডেকোরেশন করা যাবে। আর জানি না কতদূর কি সুন্দর করতে পারবো, বাট সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করছিলাম। আর এইখানে কিন্তু সবাই ছোট ছোট ছিল, তারাও কিন্তু যথেষ্ট পরিশ্রম দিয়েছে এগুলোর পিছনে। আর আমরা প্রায় রাত বাজে একটা, সেই সময়ও কিন্তু আমাদের কাজ শেষ হয়নি। তো ভাবলাম যে থাক, পরের দিন আবার কাজে লাগবো, তাই জাস্ট একটা সময় আমরা মন্দির থেকে বেরিয়ে যাই। রাত একটা পর্যন্ত সজাগ থেকে আবার ঠিক সকাল দশটার মধ্যে আমরা ঘুম থেকে উঠে মন্দিরের কাজে লেগে যাই। তারপর কিন্তু আবার জাস্ট দুইটা বাজে মন্দির থেকে বেরিয়ে তারপর আমরা বিকালবেলা চলে আসি প্রতিমা কিনতে। তো এখানে আমরা তিনজন এসেছিলাম, আর দিগন্ত আর চিন্ময় দুইজনই আমার ছোট, তো ওরা কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করেছে। আর আমরা এইবার প্রতিমাটা আমাদের তিনজনের চয়েসেই কিন্তু কিনেছিলাম, বাট প্রতিমাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ফেস তো এখন দেখাবো না, কালকে যেহেতু পুজো, তাই কালকে ভিডিও করে তোমাদের সাথে পরশু দিনই আপলোড করার চেষ্টা করব। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আশা করছি যে ব্লগটা বেশ ভালোই লাগবে, সবাই কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা। আর কারা কারা এরকম নিজেদের এলাকায় দায়িত্ব সহকারে সরস্বতী পুজো দাও বা কলেজে স্কুলে, তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো।